ভারতের সঙ্গে বাণিজ্য চুক্তির খসড়া নিয়ে দ্রুত ঐক্যমতে আসা সম্ভব হবে বলে আশা প্রকাশ করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার এই ইঙ্গিত দিয়ে তিনি বলেছেন, আমাদের ঘোষণা করার জন্য বেশ কিছু ভালো চুক্তি হতে চলেছে। গত 9 জুলাই 90 দিনের সময়সীমা শেষ হওয়ার পরে ট্রাম্প অতিরিক্ত আমদানি শুল্ক কার্যকর করার সময় 3 সপ্তাহ পিছিয়ে 1ই আগস্ট করেছেন। এর ফলে বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা আরও এগিয়ে নিয়ে যাওয়ার রাস্তা খুলে গিয়েছে ভারতের সামনে। সংবাদ সংস্থা পিটিআই জানাচ্ছে, বুধবার বাণিজ্য মন্ত্রকের প্রতিনিধি দল আলোচনা চূড়ান্ত করার লক্ষ্যে আমেরিকা পৌঁছেছে। বাড়তি হারে শুল্ক ধার্য করার কথা জানিয়ে ইতিমধ্যেই দক্ষিণ কোরিয়া, কানাডা, মায়ানমার, বাংলাদেশ সহ 14টি দেশকে চিঠি পাঠিয়েছেন ট্রাম্প। তবে সেই তালিকায় ভারত নেই। উপদেষ্টা সংস্থা নীতি আয়োগের দাবি, আমেরিকার সঙ্গে চুক্তি চূড়ান্ত হলে অন্য অনেক দেশের তুলনায় রফতানিতে বেশি সুবিধা পেতে পারে ভারত। তাদের বক্তব্য, চীন 30, কানাডা 35 এবং মেক্সিকো 25% পণ্যের উপর যথেষ্ট চড়া আমদানি শুল্ক বসিয়েছে আমেরিকা। এরা আমেরিকার অন্যতম বৃহৎ বাণিজ্য সহযোগী। ভারত যদি শুল্ক 20%-এর নিচে রাখতে পারে, তাহলে অনেকটা এগিয়ে থাকা যাবে। মোট 30 শ্রেণীর পণ্যের মধ্যে 22টি ক্ষেত্রে সুবিধাজনক জায়গায় থাকবে ভারত। তাছাড়া ব্রিক্স গোষ্ঠীর দেশগুলির উপরেও অতিরিক্ত 10% শুল্ক চাপানোর হুমকি দিয়েছে ট্রাম্প। ভারত এই ব্রিক্সের সদস্য।